হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। চলো তাহলে রেসিপিটি দেখা যাক। আমি এখানে বেশ অনেকটা পরিমাণে মুসুর ডাল নিয়ে নিলাম। এখন ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। প্রায় আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখন আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিলাম। এতে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর এখন আমি এটাকে পেস্ট করে নেব। আর ততক্ষণে কিন্তু ডালটাও বেশ ভিজে বড় বড় হয়ে গেছে আর নরম হয়ে গেছে। আর এখন একটি মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে আমি তুলে নিলাম। সবটা ডালকে আমি এভাবে মিক্সিং জারের মধ্যে তুলে নিলাম। এখন এটাকে আমি একটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এতে। এখন পেস্ট করে নেব। ডালটাকে পেস্ট করে নিয়ে নিলাম। এখন একটি বাটির মধ্যে এটাকে তুলে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে বড়ার মতো করে এমন করে শেপ করে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এক এক করে সবগুলো বড়াকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি দু সাইড ভেজে নেব। তো দু সাইড খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে নামিয়ে নেব। তো সবগুলো বড়াকে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আবার ওই কড়াইতেই আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিলাম অল্প লবণ আর হলুদ। আর এখানে দিয়ে দিলাম আলু। আলুগুলো কিন্তু মাঝারি সাইজের ছিল আর আমি গোটা গোটা আলুই নিয়েছি এখানে। এখন আলুগুলোকে আমি বেশ অনেকক্ষণ ধরে কড়া করে ভেজে নেব। দেখবে আলুগুলো কিন্তু বেশ কড়া করে ভাজলে খেতে বেশ ভালো লাগে। তো আলুগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি হালকা লালচে করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম।
এখন মশলাটাও আমি বেশ কিছুক্ষণ কিন্তু ভেজে নেব। তো মশলাটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। এখন জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটাও কিন্তু একটু কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তারপর এখন আমি মশলার বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটার সাথে আমি আলুগুলোকে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। মশলাটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। এখন বড়াগুলোও কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ডালের বড়াগুলো আর আলুগুলো কিন্তু মশলার সাথে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তারপর আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তো আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। এতে কিন্তু ডালের বড়াগুলো বেশ নরম হয়ে যাবে। তারপর ঢাকাটা তুলে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবারও আমি কিছুক্ষণ জাল করে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।